প্রমিলা বৈষ্ণব জিন্দাবাদ। ভারত মাতা কি
জিতাইতেন।
100 বার ভোট দিলাম, কালকে রাত্রে পর্যন্ত কইছি।
আমি জয়ী হলে আমি সমাজের কাজে সবার সঙ্গে সহযোগিতা করব। সবাই আমাকে সাপোর্ট করছে আর সবাই আমার আশীর্বাদও করছেন। সবার সঙ্গে দেখা করারও চেষ্টা করছি। জয়ের ব্যাপারে আমি 100% আশাবাদী।
জোরদার প্রচার কাটিগড়া-লক্ষীপুর জেলা পরিষদ আসনের গেরুয়া দলের প্রার্থী প্রমিলা বৈষ্ণবের। রাজ্যে প্রথম পর্যায়ে নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী 2রা মে। তাই ইতিমধ্যে সবকটি দল বা নির্দল প্রার্থীর পঞ্চায়েত নির্বাচনের প্রচার তুঙ্গে উঠেছে। প্রার্থীরা নিজের নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে জোর প্রচার চালিয়ে যাচ্ছেন। এদিকে কাছাড়ের কাটিগড়া-লক্ষীপুর জেলা পরিষদ আসনের গেরুয়া দলের প্রার্থী প্রমিলা বৈষ্ণব রাত দিন এক করে প্রচার চালিয়ে যাচ্ছেন। কাটিগড়া জিপির বিজেপির এপি সদস্য পদপ্রার্থী বাবলি নাথকে সঙ্গে নিয়ে স্থানীয় এক আশ্রমে আশীর্বাদ নিয়ে এলাকার ঘরে ঘরে বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে আশীর্বাদ নেন। তারপর চৌরঙ্গি বাজারের প্রায় সবকটি দোকানে গিয়ে জনতা জনার্দনের কাছে ভোট ভিক্ষা করেন। পরে এক সংক্ষিপ্ত সাক্ষাৎকারে প্রমীলা বৈষ্ণব তার জয়ের ব্যাপারে 100% আশাবাদী বলে মত ব্যক্ত করেন। দুবার দল তাকে টিকিট প্রদান করায় দলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তাছাড়া জয়ী হলে সবসময় সাধারণ মানুষের পাশে থাকার অঙ্গীকার করেন। তাদের সুখে দুঃখে পাশে থাকবেন বলে পরিষ্কার ভাষায় বলেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
LIC, जिंदगी के साथ भी, जिंदगी के बाद भी।
আজই আপনার পলিসি করতে যোগাযোগ করুন লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার সমীন্দ্র পালের সাথে। যোগাযোগ নম্বর 9864012438।
কইছি আমি যখন আইছি। আইছি আমরা। জিন্দাবাদ, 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 বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়। বিজেপি, প্রমিলা বৈষ্ণব, প্রমিলা বৈষ্ণব জিন্দাবাদ। ভারত মাতা কি
জিতাইতেন।
100 বার ভোট দিলাম, কালকে রাত্রে পর্যন্ত কইছি।
যেটা প্রতিশ্রুতি।
বাড়িতে ইতা নাই। ভোটর কাগজ এমনে বাইর করুন তো, এমনে বাইর করুন।
ওখানে বিজেপি, বিজেপি, প্রমিলা বৈষ্ণব, প্রমিলা বৈষ্ণব।
ঘরর সবর, পাড়ার সবর, হ্যাঁ? জেলা পরিষদ ক্যান্ডিডেট প্রমিলা বৈষ্ণব।
আর আশীর্বাদ করবেন।
আর এমপি জেলা পরিষদ দরকার পদ্ম ফুল দিতা। আপনারা আসলে বিজেপি কোনটা?
নমস্কার, আমি প্রমীলা বৈষ্ণব, কাটিগড়া লক্ষ্মীপুর সমষ্টির মনোনীত প্রার্থী ভারতীয় জনতা পার্টির। আমি দুবার ভারতীয় জনতা পার্টির টিকিট পেয়েছি। তো আমি ভারতীয় জনতা পার্টির দলকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, দল আমাকে দুবার টিকিট দিয়েছে। আমি আশাবাদী, আমি আগামী দিনও যেন দলের হয়ে এবং সমাজের হয়ে আগামী দিনে যেন কাজ করে যেতে পারি।
আপনি জয়ী হলে কি করবেন?
আমি জয়ী হলে আমি সমাজের কাজে সবার সঙ্গে সহযোগিতা করব। আমি ঘরে ঘরে গিয়ে প্রচার করছি, যতটুকু পারছি সবার সঙ্গে আমি, সবাই আমাকে সাপোর্ট করছে আর সবাই আমার আশীর্বাদও করছেন, সবার সঙ্গে দেখা করারও চেষ্টা করছি। জয়ের ব্যাপারে আমি 100% আশাবাদী। আমি জয়ী হলে আমি গ্রামের জন্য, গ্রাম উন্নয়নের জন্য যা আসবে আমি সবার সঙ্গে মিলে কাজ করে যাব।
আপনার প্রচারে কোনো বাধা আসছে?
না, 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 আসছে না। সবাই আমার সঙ্গে সহযোগিতা করছে।
সুধী দর্শক, আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।